সদবার আগার তওবা শিকস্তে বাজ আ ই দরগাহে দরগাহে না উম্মিদ নিস, মা উম্মিদ নিস, সদবার আগার তওবা শিকস্তে বাজ আ।
একশো বার তওবা করেছিস, একশো বার ভঙ্গ করেছিস, নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। একশো বারের পরেও যদি আমার আল্লাহর তওবার দরজায় কড়া লাড়স, তুই কড়া লাড়তে যার আছে আমি খুলতে দেরি নাই। বলেন আল্লাহু আকবার। তোরা ভুল করেছস, পাপ করেছস, তওবা করেছস, প্রতি শবে কদরে, শবে বরাতে, ঈদের নামাজে আমি আর কিভাবে তওবা করব, বারবার ভঙ্গ করছি। আল্লাহ দে না, এক হাজার বার ভঙ্গ করলো, এক হাজার বার তোর জন্য তওবার দরজা খোলা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম।
আমার রহমত থেকে কখনো নৈরাশ হবি না। আমার রহমত থেকে নৈরাশ হওয়া কুফুরি, আমার রহমত থেকে নৈরাশ হওয়া কুফুরি। আমার উপর বিশ্বাস রাখাই যে ঈমানের অংশ, তুই গুনাহগার হতে পারিস, এই আসমান এই জমিনের চেয়ে তোর গুনাহ বেশি বড় নয়। হযরত মুসা আলাইহিস সালামের নির্যাতনকারী ফেরাউন যখন নীল দরিয়ার মাঝখানে পার হয়ে যাচ্ছে মুসার পিছে পিছে, তখন সে কলমা পড়তে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, এমন সময় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তার মুখের মধ্যে আমি কাদা মাটি ঢুকিয়ে দিয়েছি যাতে কলমা পড়তে না পারে, তওবা করতে না পারে। কারণ কি? হয়তো আমি জিবরাইল আল্লাহর অতি নিকটের ফেরেশতা, আমি জানি আল্লাহর দয়া সম্পর্কে, রহমত সম্পর্কে আমি সবচেয়ে বেশি জানি। আল্লাহ এমন দয়াবান, এমন করুণাবান, এমন রহমতের আল্লাহ, ফেরাউনের মতো দজ্জালও যদি আল্লাহর কাছে মাপ চায়, হয়তো আল্লাহ তারে মাফ করে দেবে।
আমি আমার খুব ভয় হয় যে আমি জিবরাইল জানি আল্লাহর দয়ার পাহাড় কত, আল্লাহ কত বড় গফুর রহিম। আমি চাই না ফেরাউনকে আল্লাহ মাফ করে দিক, এই জন্য আমি তার মুখের মধ্যে কাদামাটি ঢুকিয়ে দিয়েছি। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও দুনিয়ার মানুষ, এমন আল্লাহ থেকে নৈরাশ হওয়ার কি আছে? নৈরাশ হওয়ার কি আছে? আল্লাহ নবী বললেন, আমার উম্মতকে মাফ করে দাও, দিলাম। মাফ করে দাও, দিলাম। মাফ করে দাও, দিলাম। আল্লাহ আর মাফ চাইবেন না, এগুলো তোমার উম্মত হলো, এগুলো আমার বান্দা। তো আমি কেন মাফ করব? আমি কেন মাফ করব? তোমার আর চাওয়ার দরকার নাই, আমি আল্লাহ রহমানুর রহিম, আর মাফ চাইবেন না, আমার বান্দাকে আমি মাফ করে দেব। আল্লাহু আকবার।
जो सवाली दर पे आया दो सवाली दर पे आया, झोली तेरा भर दिया, मुझको कुछ दे दे मौला अंबिया के वास्ते। रहम कर अपना ना आईने करम को भूल जा, हम तुझे भूले हैं लेकिन तू न हमको भूल जा। আল্লাহ আমরা গুনাহগার, তোর ভুলে গিয়েছি, আল্লাহ তুই আমাদের ভুলে যাইস না, তুই তো রহমানুর রহিম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য বলছি নাস মানে মানুষ, মানুষ মানে ভুল করে। আল্লাহ হয়তো রহমান রহিম নাম ধারণ করেছি আমার বন্দার ভুলগুলা যাতে আমি মাফ করে দিতে পারি। মিন যাকারিন ওয়া উনসা, এক নারী এক পুরুষ থেকে তোদের সৃষ্টি করেছি। নারী পুরুষ মানে বাপ আদম মা হাওয়া, দ্বিতীয়ত হইল আমার মা আমার বাপ, ঠিক না বেঠিক বলেন? এই মা বাপ সৃষ্টি করেছি, খালাকনাকুম, তোদের সৃষ্টি করেছি। সৃষ্টি মানে কি?
যার কোনো অস্তিত্ব নেই তাকে অস্তিত্ব দেওয়া, যার কোনো অস্তিত্ব নাই অস্তিত্ব দেওয়া। তো সুতরাং আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, খালাকা, অস্তিত্ব থেকে অনস্তিত্ব থেকে অনস্তিত্ব অস্তিত্ব দিয়েছেন। কার মাধ্যমে দিয়েছেন?
মিন যাকারিন ওয়া উনসা, একজন নারী একজন পুরুষ, একজন মা একজন বাপ থেকে তোদের সৃষ্টি করেছি। আমি সৃষ্টি করেছি, তোদের সৃষ্টির প্রক্রিয়া হইল মা বাপ, ঠিক কি না? ও দুনিয়ার মানুষ, এই জন্য আমি তোরে সৃষ্টি করেছি, আমার কোনো কষ্ট নাই, তোর মা বাবার কিন্তু সাংঘাতিক কষ্ট। এই জন্য তিনটা জিনিস তিন সাথে নাজিল হয়েছে, আতিউজ যাকাত, আকিমুস সালাত ওয়া আতিউজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। আর গোল দেখি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো। আর একটু হল আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাই, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তোমার মা বাপের শুকরিয়া আদায় করো। নামাজ না পারলে যাকাত দেওয়া আদায় হবে না, যাকাত আদায় না করলে নামাজ হবে না, নামাজ আদায় হবে না। আল্লাহকে ঈমান আনলে, রসুল ঈমান না আনলে আপনার ঈমান হবে না। আল্লাহর হুকুম মানলে শুধু ঈমান হবে না, ওয়াতিউর রসুল, রসুলের হুকুম মানতে হবে, এতাআত করতে হবে। দুইটা। তিনটা হইল আনিশকুরুলি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, যেহেতু তোরা সৃষ্টি করেছি, অস্তিত্বহীনকে অস্তিত্ব দিয়েছি। এবং ওয়ালি ওয়ালিদাইক, শুধু আমার শুকরিয়া আদায় করলে হবে না, মা বাপের শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী মা হারা বাপ হারা, একদিন তিনি বসে আছেন সাহাবায়ে কেরাম লই, এক বুড়া পাগলি মেয়ে, কাপড় ছিন্ন বিচ্ছিন্ন, কি বেশি এত বেশি সুন্দর কিছু নয় অবস্থা। তিনি আসার পর আল্লাহর নবী মুজাম্মেলের চাদর বিছাইয়া দিলেন, যেইটা নিয়ে জিবরাইল আলাইহিস সালাম বসতে ভয় লাগে জিবরাইলের। মুজাম্মেলের পাগলের চাদর বিছাই দিলেন, খুব দরদ মাখা মন নিয়ে বললেন, মা তোমার সন্তানের তো ইয়ার চেয়ে ভালো কোনো বিচার নাই। আমার চাদরটা বিছাইয়া দিলাম, মুজাম্মুদ্দাসসিরের চাদর, তুমি এখানে বসে যাও। মা রে কেন এসেছ, কি প্রয়োজন আমারে বলো, তোমার সন্তান দিয়ে আসবে কাঁধে করে সব কিছু। মা সন্তানের সাথে অনেক বাক্য হলো, কথাবার্তা হলো, মা চলে গেলেন। সাহাবায়ে কেরাম তরতর করে কাঁপতেছেন, ন জানি এটা কোন ধরনের মা। মা তো মারা গেছে অনেক আগে, আমরা জানি, এমন কোন ধরনের মা আইলো যারে মুজাম্মিলের চাদরটা পরাই দিল, যেখানে হয়তো জিব্রাইল বসার সাহস করবে না। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম ভয়ে ভয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন মা? হয়তো এটা হচ্ছে আমার দুদু মা হালিমা। আমার দুদু মা হালিমা, মার কোলে সরতে পারি নাই, মাকে মার বুকে মাথা রাখতে পারি নাই, সুখে দুঃখে মারে ডাকলো, মা নাই, মা আমারে ছেড়ে এতিম করে চলে গিয়েছে। মায়ের স্বাদ মিটিয়েছি আমার দুদি মার কাছে। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, এই পালক দুদু মা যদি আল্লাহ নবীর কাছে মা শব্দ যোগ করার কারণে আল্লাহর নবীর কাছে তো সম্মান মর্যাদা পায়, যিনি জন্ম দিয়েছেন তার কি সম্মান, তিনি জন্ম দিয়েছেন তার সম্মান কেমন, তার মা কেমন। আল্লাহর নবী আহারে সন্তান জন্ম দেওয়ার সময় গোড়া বিশাল অবস্থা এমন হয়ে গেছে, মনে হয় কোরবানের গরু জবে করেছে। মায়ের পেটে থাকতে নাভির সাথে নাভি যোগ করে দিয়া মার রক্ত পান করেছি। মার চেহারা সাদা হয়ে গেছে, শরীর সাদা হয়ে গেছে। ডাক্তার বলে স্যালাইন দাও, এই মাইয়া হওয়ার রক্ত নাই, শূন্য হয়ে গেছে। এই রক্ত আমি শুশুষে হয়েছি, দুনিয়াতে আসার পরে রক্তর বন্যা বাইয়ে দিয়েছি। সারা রাত মা ঘুমাই নাই, বালুসের সাথে হেলান দিয়া সারা রাত কাটিয়েছে। স্বামী বলে একটু ঘুমাও, বলে ও স্বামী রে, সন্তানে গর্ভ অবস্থায় সন্তান এমন ভাবে লাথি মেরেছে আমার ঘুম ভেঙে গিয়েছে, এমন ভাবে কলিজায় আঘাত করেছে, পা দিয়া লাথি মেরেছে, হাত দিয়া গুঁতা মেরেছে, আমার কলিজা ভেঙে গিয়েছে। স্বামী রে, সোজা করে শুইতে পারি না, ভয় লাগে, আবার যদি আঘাত করে, আবার যদি লাথি মারে আমি বাঁচবো কিনা। এই জন্য মা সারা রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছে। এমন মা, আল্লাহ বলেন শুধু আমার শুকরিয়া আদায় করলে হবে না, আমার এই বন্দিনী মা এবং বাপের শুকরিয়া আদায় করো। মা কথাটি ছোট্ট বটে, ডাকতে বড় মধুর, ত্রিভুবনে নাই তুলনা এমন কোন সুর। দিও না কো মায়ের মনে ব্যথা বেদনা, আল্লাহর নবী নারাজ হবে সোনার মদিনা।
একজন মা, একজন বাপ, একজন পুরুষ, একজন নারী থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি।
জিকির করেন লা ইলাহা, লা ইলাহা হক লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমাদের বংশ বংশ দলে দলে গোত্রে গোত্রে বিভক্ত করে দিয়েছি। তালুকদার বংশ, সৈয়দ বংশ, আফগানি বংশ, মির্জা বংশ, এইগুলা গর্গি দিকির জন্য একজন অপরজনকে তাতে চিনতে সহজ হয়। এইটা গৌরবের জন্য আমি আল্লাহ করি নাই। তুমি যদি বলো আমি সৈয়দ বংশ গৌরব করি বলো, তুমি যদি বলো আমি মির্জা বংশ গৌরব করি বলো, এইটা আমি কবুল করবো না, জাহান্নামে নিয়ে পৌঁছাই দেবো, ঠিক না বেটি? এটা গৌরবের জন্য নয়। আল্লাহর নবী বলেন, উদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন।
যারা গর্ব করে সৈয়দ বংশ, মির্জা বংশ, টাকার বংশ, ক্ষমতার বংশ, ক্ষমতার গৌরব যারা করে তাদেরকে আমি সরাসরি জাহান্নামে দেব। অনেকেই গৌরব করেছে, এই গৌরবের তাদের করুণ পরিণতি দুনিয়ায় দেখেছি, আখিরাতেও দেখব। আমাদের একজন বলছিল না, আমি অমুকের বেটি, আমি পালাই না, বলছিল বলছিল এটা গৌরবের কথা। অহংকার, তুমি চেয়ারম্যান, তুমি চেয়ারম্যান, তুমি অহংকার করো, আলেমের সাথে বেয়াদবি করো তুমি। তুমি কিসের চেয়ারম্যান? আমার ব্যাপারে নাকি বলা হচ্ছে আমি নাকি জামাত শিবির শিবিরকে জান্নাতি বলেছি। এক গেঁউসুর, এক গেঁউসুর, হ্যাঁ, মসজিদের টিয়া হাই হর, সে বলে আমি নাকি শিবিরকে সাংগঠনিক জামাত আপনার জান্নাতি বলেছি। এইটা নিয়ে আমার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। তোমার এত অহংকার, ক্ষমতার অহংকার, আগামী দিনে তোমার দল ক্ষমতায় যাবে, এই জন্য তুমি অহংকার করো। হ্যাঁ, একজনা বলে ইসলামে নাকি রাজনীতি নেই, কোরআনে নাকি রাজনীতি নেই। এ কথা যে বলেছে সে আসমানের ইলাকে ইলা মেনেছে, জমিন আরেকজন ইলা মেনেছে। কোরআনে বলে রাজনীতি নাই। আমরা এগুলো বলতে চাই না, আমরা চাই ঐক্য। আজকে সেনা প্রধান কি বক্তব্য রেখেছে, কি বক্তব্য রেখেছে? সামনের দিন আমাদের জন্য খুব সমস্যার দিন, ক্রিটিক্যাল দিন। রেজাকার বলা হচ্ছে, স্বাধীনতা বিরোধী বলা হচ্ছে। তো এতদিন যদি রেজাকার স্বাধীনতা বিরোধী হয়, বিশ বছর সংসার কেন করলি? ঠিক কিনা বলেন? বিশ বছর সংসার কেন করলি? আজকে দেলোয়ার হোসেন সাঈদীর মতো আলেমকে হারিয়েছি, উনি ষাট দল থেকে নিজকে সরিয়ে না নেওয়ার কারণে। উনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি ষাট দল ভেঙে দেন, এখান থেকে চলে আসেন, আপনাকে যথেষ্ট সুযোগ সুবিধা দেওয়া হবে, আপনি ইসলামী আন্দোলন করবেন না, জামাত করবেন না। অনেক রকমের প্রস্তাব তাকে দেওয়া হয়েছে। ওই মক্কার সাহাবা ইকরামরা যেমন ঈমানকে বুকে নিয়ে মদিনায় চলে গেলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ঈমান এবং ইসলাম নিয়ে কবরে চলে গেলেন, বাতিলের সাথে আপোষ করে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই ইমানি চেতনা নিয়ে আমাদেরকে উদ্বুদ্ধ হতে হবে। আগামী দিনে ফয়সালা নিতে হবে, বাংলার সংসদ কি কোরআনের সংসদ হবে না কোরআন বিরোধীদের সংসদ হবে? যারা বলে কোরআনের রাজনীতি নাই, তাদের সংসদ আমরা দেখতে চাই না, আমরা কোরআনের সংসদ দেখতে চাই। ঠিক না ঠিক? অহংকার করবেন না, অহংকার পতনের মূল। ঠিক কিনা বলেন? অহংকার করবেন না, বিনয়ী হয়ে যান। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বিনয়ী হয়ে যান, অহংকার করবেন না, আলেমের সাথে বেয়াদবি করবেন না। আলেমের রক্ত খুব বিষাক্ত, আলেমের রক্তের ঘ্রাণ যে নিয়েছে সে পাগল হয়েছে। আলেমের রক্ত যে রক্তাক্ত করেছে তার করুণ পরিণতি হয়েছে। গত সরকারের যেই পরিণতি হয়েছে সেখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি এগুলো জমিনে স্পর্শ করেছে, এগুলো বৃথা যাবে না। আমরা গুনাহগার হতে পারি। আল্লামা সাঈদী আল্লাহর ওলি ছিলেন, সারা পৃথিবীতে তাক লাগিয়ে দিয়েছেন। বাংলাদেশে প্রতিটি মাহফিলে বিধর্মীকে ইসলামের দিকে আহ্বান করে তারা ইসলাম গ্রহণ করেছেন।
বেয়াদবি করবে না, অহংকার করবে না। সেদিনও আরেকজন আলেমের সাথে গদ্দারি করেছে।
গতকাল
আমরা কৌশলগত কারণে নিশ্চুপ হয়ে আসি, মনে রাখবেন, কৌশলগত কারণে। আজ থেকে আলেমদের মাহফিলে যারা বাধা দিবে, বেয়াদবি করবে, তৌর তৌহিদি জাতিকে বলবো ছেড়ে কথা বলবেন না। ঠিক কিনা বলেন? ছেড়ে কথা বলবেন না। আল্লাহর সাহায্য আমাদের উপর আছে। তোরা তো নিলে আরাম তাইলে মলই ডাকি আনি মানুষ জমা করি, তোরা কি তোরা হস না, তোরা আছে তোরা কার জন্য গ্যাসিল মিজানুর রহমান আজহারি এবার ফোন দিলে কি, দাদা হজরত সাহায্য ফোন দিলে কি, তো তোরা গাজারি বানাসো না, তোরা তো সাহায্য বানাসো না, তোরা কি না কথা ডাকি হোতাই মার আর মানা করেন না।
আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। কে কে? তার মুখের বয়ান শুনে হয় যে মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাহি দুনিয়ায় নাই। মুক্তা যার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই। কবরে শুয়ে আছেন। আমি আমার সন্তান বলেছে, তিনি স্বাধীনতা বিরোধী ছিলেন না, তিনি ভারত বিরোধী ছিলেন। এই ভারতের কারসাজিতে, ভারতের সাহসে, ভারতের পরামর্শ আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে। আজকে আল্লামা সাইদি যদি বেঁচে থাকতেন, আল্লাহর কসম গেট ভেঙে খান খান করে দিয়া, জল হারাকে ভেঙে সুরমার করে দিয়া প্রাণের সাইদিকে বাংলার জমিন আমরা নিয়ে আসতাম। আজকে তিনি দুনিয়ায় নাই, কিন্তু আল্লাহর মেহেরবানি এক সাইদির অন্তরাতে হাজার সাইদি ঘরে ঘরে আছে না নাই? ভাইরা আমার বন্ধুরা, আবার অহংকার করবি না, ক্ষমতার অহংকার দেখাবি না। ক্ষমতায় যাওয়ার আগে এত অত্যাচার, ক্ষমতায় হইলে গেলে, ক্ষমতায় গেলে হবে নমরুদি কারবার। আমরা কোন দলকে মেনশন করে কথা বলছি না। ক্ষমতা ক্ষমতার অহংকার দেখাবি না, বংশের অহংকার দেখাবি না, ধনের অহংকার দেখাবি না, পেশি শক্তির অহংকার দেখাবি না। অহংকার হচ্ছে পতনের মূল, অহংকার না থাকা হলো বড় অহংকার। এই লোক কথা আমি শেষ করছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের শানে নজুল,
ওরা তো বললে কি ধরনের বাজি
হ্যাঁ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন জানতে পারলেন প্রিয় নবীর ঠিকানা খবর, তিনি চলে গেলেন, নীরবে নিস্তব্ধে ঈমান আনলেন। তার মুনিব খবর পাওয়ার পরে হাত ঠ্যাং বেঁধে এমন ভাবে প্রহার শুরু করলেন, নির্যাতন শুরু করলেন। হযরত বেলাল বেহুশ হয়ে গেলেন। বলল, ঈমান ত্যাগ কর, মুহাম্মদের ত্যাগ কর। শুধু বেলালের মুখ দিয়ে আসে আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ। আবার মারা শুরু করলেন, বেহুশ হয়ে গেল। রশির এক মাথা গলার সাথে বাঁধি দিয়া আর একটা রশি গোড়ার পায়ের সলে বাঁধি দিয়া গোড়ার উপর চাবুক মেরে গোড়াকে ঘোড়াতে বাধ্য করা হয়েছে। বেলালের ফিডের চর্বি লাল লাল গোস্ত মক্কার অলিতে গলিতে লালে লাল হয়ে গেছে। বেলালের শরীর থেকে পিনকি মেরে রক্ত বাইর হয়ে গেছে। বেলাল যখন সুস্থ হলেন, ঈমান আনার বহুদিন পরে মদিনায় যাওয়ার পরে দেখা যায় বেলালের পিঠের সব হাড়গুলো দেখা যায়, হাড্ডিগুলো দেখা যায়। বেলাল বেহুশ হয়ে গেলেন। আমরা যেমন বেহুশ হলে জিহ্বা গাল থেকে বাইর হয়ে যায়, বেলালের জিহ্বা মুখ থেকে বাইর হয়ে গেছে। তার মুনিব জামের দিকে এইভাবে জোরে আঘাত মেরেছে, বেলালের জিহ্বা যতটুকু বাইর হয়ে গিয়েছিল দাঁত কষার কারণে জিহ্বাটা ভেঙে কেটে মাটিতে পড়ে যায়। হযরতের বেলালের জিহ্বা শহীদ হয়ে যায়, বেলালের জিহ্বা শহীদ হয়ে যায়। বেলাল আশহাদু বলতে পারতেন না, আশহাদু বলতেন জিহ্বার কারণে। হযরত মুসা যেমন আল্লাহর কাছে বলেছেন, ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আমার জীবনের জবানের জড়তা দূর করে দাও। হযরত বেলাল সিন উচ্চারণ করতেন, শিন উচ্চারণ করতে পারতেন না। যখন তারে মসজিদের বাইতুল্লাহর ইমাম মুয়াজ্জিন নিয়োগ করা হলো, তিনি আশহাদু বলতেন, আশহাদু বলতে পারতেন না। মানুষ সমালোচনা করতে শুরু করছে কাফের বেঈমানেরা। আল্লাহর নবী বললেন, ও বেলাল, তুমি আজান দিও না, বন্ধ করো। আর একজন সুললিত কণ্ঠ, বিরাট আওয়াজ, মধুর কণ্ঠ একজনকে মুয়াজ্জিন নিয়োগ করলেন। বেলাল স্থগিত হয়ে গেল। দুদিন পরে জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুদিন পর্যন্ত মসজিদের আজান কেন বন্ধ? আল্লাহ জানতে চায়। আপনারাই বলেন, আজান বন্ধ না মুয়াজ্জিন পরিবর্তন? মুয়াজ্জিন পরিবর্তন। আল্লাহ বলেন, বেলাল, তোমার মর্যাদা দুনিয়ার মানুষ বুঝে নাই, আমি বুঝার সুযোগ করে দিয়েছি। যে আল্লাহর জন্য জিহ্বা হারিয়েছ, যে আল্লাহর জন্য জিহ্বা তুমি কোরবান করেছো, আল্লাহ তোমার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছে, মসজিদের আজান স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন শুনে।
আশহাদু দরকার নাই, আল্লাহ তুমি আশহাদু হইলেই তোমার জন্য যথেষ্ট। বেলাল হাবশি তা পহেলা মুয়াজ্জিন, গুলামে মুস্তাফা সরদার মুমিন। আল্লাহ বলেন, নবী বললেন, ও বেলাল আসো আসো, তোমার আজান আল্লাহ শুনতে চাই। বেলাল এসে আবার যখন আজান দিলেন, জিবরাইল আলাইহিস সালাম আবার আসলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে এখন মসজিদের আজান আর আজম প্রতিধ্বনি হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী যখন তাকে মসজিদের নতুন ভাবে মুয়াজ্জিন নিয়োগ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও মানুষ, তোরা তো মনে করিস যে চেহারা সুন্দর, ধন দৌলত, বড় বংশের মানুষ হলে মর্যাদা, কিন্তু আমার বেলালের কাছে যা আছে তোদের কাছে তা নাই। আমার বেলালের ঈমান, আমার বেলালের তাকওয়া এক পাল্লা দি তামাম পৃথিবীর এই সমস্ত মলনের এক পাল্লা দিয়ে টান দিলে আমার বেলালের ঈমান এবং তাকওয়া অনেক উঁচু হয়ে যাবে। তোদের চেহারা সুন্দর, বেলালের সুন্দর চেহারা নাই, নিগ্রো গোলাম আফ্রিকার। তোদের ধন দৌলত আছে, বেলালের ধন দৌলত নাই। তোদের গলা সুন্দর, বেলালের গলা সুন্দর নাই। তোরা আশহাদু বলতে পারস, বেলাল আশহাদু বলতে পারে না। তোদের এই সমস্ত জারি জুরি দাম আমি আল্লাহর কাছে নাই। আমার বেলালের ঈমান এবং তাকওয়ার দাম আমি আল্লাহর কাছে হাজার হাজার গুণ বেশি।
সুতরাং এই আয়াত নাজিল করে আল্লাহ বললেন, এই সমস্ত কিছু তোমাদেরকে দিয়েছি, এগুলো তো আমার করুণা, ক্ষমতা আমি দিয়েছি, কারো দিয়ে পরীক্ষা করি, কারোর থেকে নিয়ে পরীক্ষা করি, ঠিক কিনা বলেন? আমি ক্ষমতার অহংকার করো, আল্লাহর নবীর নাম নানা নাতি কলিজার টুকরা হুসাইনকে হত্যা করা হয়েছে ক্ষমতার লোভে, ঠিক কিনা বলেন? এই যুগের ফেরাউন হুসাইনের উত্তরসূরি হযরত আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে ক্ষমতার লোভে। গোটা দেশকে তারা সাজিয়েছে, ডিসি এসপি তারা, ওসি তারা, এসআই তারা, সমস্ত টিউনু তারা, আর্মি পুলিশ বিডিআর সব সাজিয়েছে ক্ষমতা রক্ষা করার জন্য, ঠিক কিনা? আল্লাহ বলেন আরো কিছু থাকতে পারতি, তোরা বেশি অহংকার করেছিস।
সবচেয়ে বড় করুন, আল্লামা সাইদিকে হত্যা করার পরে আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, আর তাকা যায় না। ফেরাউন সর্বপ্রথম বলেছিল, আমি ছাড়া তোমাদের কোনো ইলা নাই, না তোমাদের কোনো ইলা নাই, এ কথা দাবি করেছে। আলিমতু মিন ইলাহি গায়র, আমি ছাড়া তোমাদের কোনো ইলা নাই। আর আল্লাহ চল্লিশ বছর সময় দিলেন তওবা করার জন্য। যে কথা বড় হয়ে গেলে তওবা কর, কিন্তু আল্লাহর এই সময়কে সদ্ব্যবহার করে নাই। উত্তর উত্তর আরো বেশি বেঈমান, জালেম এবং মুসা ইসলামের উপর, মুসলমানের উপর নির্যাতন বাড়িয়ে দিয়েছে। এই ক্ষমতার দম্ভ শেষ পর্যন্ত বলতে শুরু করলো, আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের বড় রব। আল্লাহ বলে চল্লিশ বছর সময় দিয়েছি, তওবা করস নাই, তার বিপরীত করেছস, এই জন্য তোকে নীল দরিয়া ডুবিয়ে মেরেছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটি ঘটনার কারণে এই সরকারের আপনার পরাজয় ত্বরান্বিত হয়েছে। আল্লাহর কসম, আল্লাহর কসম। ভাইরা আমার, অনেকেই বলে আমরা এই করেছি, সেই করেছি, এই করেছি, সেই করেছি, ওরা বিজয় এলে বেগুন হয় আরো বুদ্ধি, ঠিক কিনা বলেন না? এই দাবির জিনিস তো এগুলা নয়, অবশ্যই সবার সহযোগিতা আছে, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে, মরণের ঝুঁকি নিয়ে কারা রাস্তায় দাঁড়িয়েছে? এরা কারা? এই যে আবু সাঈদ হাত পেতে দিল, এই সমস্ত কর্মী সৃষ্টি করেছে শিবিরে, ঠিক কিনা বলেন? এইভাবে হাত বাড়িয়ে দেওয়া, মৃত্যুর গুলিকে বরণ করা, শিবিরের ইমান ছাড়া কারো ইমান নাই। ওনার ওনার যখন মূর্তি বানাতে চেয়েছিল, ভাস্কর্যগুলো বলে মূর্তি বানাতে চেয়েছিল সরকারিভাবে, ওর বাপ বলে না, আমার আমার ছেলের আত্মা কষ্ট পাবে, এগুলো আমরা পছন্দ করি না। এটা কারা বলে মিয়া? তৌহিদবাদী মুসলমানেরা বলে কথা। যদি প্রয়োজন হয় মসজিদ বানাই দেন, আল্লাহু আকবার। ওরা গুলা দিলে হয়তো গাছ দিলে কি গুলা দিলে গাছ ছিঁড়ে যাবে, কি গাছ এ গুলানো নেই গো। এখন ব্যাগ গুলো কেনা কেনা মস্কারি করে, দান রুই চলি রুই ঘরত তুলি আননি, ইবা গাছিল দাও আওয়ামী লীগে বিন ফই দিয়ে বেশি মাথা দিবে, বুঝছো না? এবার নাম কি দিয়ে দূর ভাই কেন ফজু ভাই, ফজু ভাই, বুঝছো না? তোমারা দশটিয়া পাঁচটিয়া লদ দে বিএনপির ফক করলে ষোলো বছর ন খাই তোমারা ইন দেখো দে ইসলামী ব্যাংক লগিয়ে দে ন দেখো না, ইন কি হতা না বাজে আর হসে তুই উন আগামীতে ক্ষমতা লেখন অবস্থা নেব। ইসলামী ব্যাংক ইবা তো আসিল দিতে রা যার ফ তার হলুদ গিয়ে দেয় না, ঠিক কিনা হয় না? এখন ইসলামী ব্যাংক লগিয়ে কি লগিয়ে দে, যারা লগিয়ে তারা দুই লক্ষ বায়ান্ন কোটি টাকা ব্যাংক করতে লগিয়ে।
তুই যার ফুয়া তার হলুদ দিয়ে তোর থেকে ফ্যাট করে গজামাই বাইরে সারে দিলে আর ফুয়া গজামাই নয় বউটা এটা অতুলের ফুয়া ন। এই জন্য ইন আসলে কি হইতাম বাজি, বেশি দুঃখ লাগে। দেশের কি অবস্থা, আজ সেনা প্রধান কি বক্তব্য রেখেছে, কি আমাদের এই সমস্ত কারণে সেনা প্রতি বক্তব্য রাখতে বাধ্য হয়েছে। দম করে খালি যদি ক্ষমতা ফেলে সেনাবাহিনী ইয়া কেন করবে, খড়ে যাবি নির্বাচন খড়ে যাবি কি কি লাগে আইন কি লাগে রদ্দে। অহংকার করবি না, দাম্ভিক তাকাবি না, মাটির মানুষ মাটি হয়ে যা। বেলালের এই জীবন থেকে শিক্ষা নিতে হবে। আর অনেক কথা আছে, আমি এখানে শেষ করছি। আমার শেষ নিবেদন হচ্ছে অহংকার বর্জন করতে হবে, তাকওয়া এবং ঈমানকে অর্জন করতে হবে। রাজি আছেন কিনা? শেষ কথা, এপ্রিলের এগারো তারিখ আমার মরহুম আব্বাজান মুজাহিদ আজম আল্লামা সিদ্দিক আহমদ আজাদ রহমুল্লাহ তাআলা আলাইহির বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, ঠিক না? ঠিক আছে। এখানে আসবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, চিনেন তো? আয় আল্লাহ। তারপরে আমাদের ভাই মাওলানা সাদিকুর রহমান আজহারি, তারপরে গোলাম আজম, তিনজনের নাম বললাম, আরো শঙ্কর আসবেন। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, সবাই গাড়ি নিয়ে একসাথে চলে যাবেন।